একদমই মানে ভাবার বাইরে।
কতটা আতঙ্কিত দিদি এই এই এই
আতঙ্কিত মানে আমার হাত পা এখনও কাঁপছে, কারণ সারাদিন 100 বার, তার জন্যই তো আরো ভয়টা লাগছে বেশি, যে আতঙ্ক।
এখনো এই ঘটনা? আপনারই তো ফ্ল্যাটে এই ঘটনা।
আর আমি একা থাকি, ভয় লাগবে না? একটা এত বড় ঘটনাই,
উনি এই ভদ্রলোক কতদিন ধরে এই আবাসনে বাস করছে?
তাও 2-3 বছর তো হবে।
2-3 বছর ধরে।
হ্যাঁ,
এমনি এমনি চলাফেরা বা
না সাধারণ যেমন মানুষ, উনি বাজার করছেন, ঘরে আসছেন, আমাদের সঙ্গে এসে কথা বলছেন, যার সঙ্গে দেখা হোক।
উনি আপনাদের এই ফ্ল্যাটের কি উনি নিজেই মালিক নাকি না ভাড়াটিয়া?
না নিজে শুনেছি যেটা উনি কিনে এসছেন এখানে।
এখানে এই ফ্ল্যাটটা কিনে উনি কি একাই থাকতো না পরিবার?
হ্যাঁ উনি একাই, উনি একাই।
বহিরাগত লোকজন কি আসতো না এই ফ্ল্যাটে আনাগোনা ছিল?
না না, ওই কাজে রান্নার লোক যেটা জানতাম, উনি তো একা ছিলেন, রান্নার লোক হয়তো আসতো, এটুকুই। বাইরের কোনো লোক আমি জানি না, আমি বেরোই না তো কী করে দেখবো। যারা আসা যাওয়া করে হয়তো বেরোয়, তাদের সামনাসামনি হলে বলতে পারবে।
আচ্ছা,
কিন্তু এখনও বলছি উনি অমায়িক লোক, কথাবার্তায় ওনার এত মার্জিত, ভীষণ ভালো মানুষ বলেই আমরা জানি।
কেমন বয়স হবে?
50-এর ওপরে, 55, হ্যাঁ হ্যাঁ এরকম 55-60ও হতে পারে।
50-50-এর ওপর। কত বছর ধরে উনি মানে একদম নূতন থেকেই? নূতন থেকেই, নূতন এই ফ্ল্যাট আবাসন হওয়ার পর থেকেই উনি আসছেন।
হ্যাঁ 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 উনি আছেন, আর উনি একাই থাকেন।
এমনি এই ফ্ল্যাটের যে অ্যাসোসিয়েশন হচ্ছে তার সাথেও তো উনি যুক্ত ছিল শুনছি।
সবার সঙ্গেই উনি ভালো। আমাদের ফ্ল্যাটে প্রতিটা লোকের সঙ্গে ওনার অমায়িক ব্যবহার। এখন তো আমার নাম সুপর্ণা ঘোষ দস্তিদার।
আপনার নাম? সুপর্ণা।
ঘোষ দস্তিদার, আমি এই ফার্স্ট ফ্লোরে থাকি।
উনি কোন ফ্লোরে থাকতেন?
কে? এই তো, এই তো নিচে গ্রাউন্ড ফ্লোরে থাকে।
গ্রাউন্ড ফ্লোরে। উনি গ্রাউন্ড ফ্লোরে থাকতেন আর আপনি ফার্স্ট ফ্লোরে থাকতেন।
হ্যাঁ, ফার্স্ট ফ্লোরে থাকি। কিন্তু সুপর্ণা ঘোষ দস্তিদার।
সুপর্ণা, আপনার নাম কি বললেন?
প্রথমত আমি বলি সেটা হলো যে এখানকার যারা প্রমোটিং আছে, সেই প্রমোটিং যারা ডিপার্টমেন্ট সামলায় তারা কিন্তু চেনে না জানে না এলাকার বাইরে থেকে লোক আসছে। তো সুতরাং এইভাবে একটা ফ্ল্যাটের মধ্যে ১৫০০ গুলি, যা খবর সূত্র মারফত পেলাম আমার পাড়ার বাসিন্দা হিসাবে, আর প্রায় ১৫টা আগ্নেয়াস্ত্র এবং আরও কিছু টাকাও পেয়েছে। তা সেটা এটা যে পেয়েছে এটা ভাবার জায়গা নয়, কারণ রহড়া রামকৃষ্ণ মিশনের এরিয়া, বিভিন্ন এটা প্রতিষ্ঠান, কারণ এখানে কালচারাল সাংস্কৃতিক দিক আছে। এটা যে আমাদের রাজ্য পুলিশ পেয়েছে গোপন সূত্রে খবর পেয়ে যেভাবে তদন্ত করছে তারা, ব্যারাকপুর পুলিশ কমিশনের ডিটি ডিপার্টমেন্ট, এই জন্য আমি স্থানীয় বাসিন্দা হিসাবে রহড়া থানা ব্যারাকপুর পুলিশ কমিশনারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তারা এটাকে গোপন সূত্রে খবর পেয়ে যে অভিযানটা চালিয়েছে।
এত গুলি বন্দুক হঠাৎ করে এই শান্ত পরিবেশে কোত্থেকে আসছে?
হ্যাঁ, দেখুন, বিভিন্ন সময় বিভিন্ন কিছু থাকে, সেগুলো আমরা জানি না, সেটা পুলিশই বলতে পারবে তদন্ত করে। কিন্তু এটা এলাকাবাসী নিশ্চয়ই আতঙ্ক, আমিও আতঙ্কিত। কিন্তু আমাদের স্থানীয় প্রশাসন, পুলিশ কর্তাদের ওপর, আমাদের পৌরসভা থেকে শুরু করে সবাইকেই এইটা যে করেছে এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই স্থানীয় বাসিন্দা হিসাবে, যে অন্য দপ্তর না, আমাদের রাজ্য সরকারের ডিপার্টমেন্টই এটাকে তদন্ত করেছে।
ওনাকে ধরেছে মধুসূদন চক্রবর্তী।
মধুসূদন চক্রবর্তীকে গ্রেপ্তারও করেছে, এখন ইনভেস্টিগেশন চলছে।
আমাদের এই পাড়াতে রিজেন্ট পার্কের বা একটা আলাদা ঐতিহ্যপূর্ণ জায়গা, তো আমাদের এখানে এরকম হয় না। আমাদের এখানে একটা চুরি হলেও এটা বিরাট ব্যাপার, পাড়াতে চুরি হয়ে গেছে। তো ফলে আমাদের এখানে এটা হয় না। সেই জায়গায় এই পরিস্থিতি এবং পরিবেশ, এত আগ্নেয়াস্ত্র, এত উদ্ধার, মানে স্বাভাবিক আতঙ্কের ব্যাপার।
প্রায় 1000 কার্তুজ, 15টি আগ্নেয়াস্ত্র এবং লক্ষাধিক টাকা।
হাজারের উপরে 15, হ্যাঁ, এই যে এত উদ্ধার, এটা তো স্বাভাবিক কথা। আমাদের মনে হয় কোনো আগ্নেয়গিরির উপর বসে আছি কোথায় এটা। আর যে যখন আগ্নেয়াস্ত্র আরও কিছু থাকতে পারে, ফলে সেই ক্ষেত্রে প্রশাসনকে এবং এই যারা ফ্ল্যাট রয়েছে তাদেরকে অন্তত ভাবতে হবে, এই যে নিজেদেরকে কূপবন্ধুক করে রাখা না, তার ফলগুলো এটা আজকে যদি সবার
ইনি কতদিন ধরে এই ফ্ল্যাটে, এই আবাসনে রয়েছে?
আমাদের যতদূর ধারণা, যখন এই আবাসন, এই প্রত্যেকটা আবাসন প্রায় কয়েক বছরের মধ্যে, গত 3 বছরের মধ্যে সব কমপ্লিট হয়েছে, এগুলো সবই নতুন ফ্ল্যাট, এবং তখন থেকে উনি আছেন।
ইনি কি ভাড়া ছিলেন না এনার নিজস্ব ফ্ল্যাট?
আমাদের যতটুকু খবর আছে উনি এখানে নিজস্ব ফ্ল্যাট, যতটুকু খবর জানি আমরা।
ওনার নিজস্ব ফ্ল্যাটে। উনি কি এমনি কেমন ধরনের মানে পরিচয়, মানে এই যে বেরাতো, যেত আসতো?
শুনি খুব কারোর সঙ্গে মেলামেশা খুব একটা করতেন না। অ্যাকচুয়ালি ফ্ল্যাটের বাসিন্দারা এলাকার লোকের সঙ্গে খুব একটা মাঝে নিজেদের মধ্যেই থাকে, কারণ এদের স্বভাব হচ্ছে প্রথমেই আসে না, আলাদা করে গেটটা বন্ধ করে দেয়। ফলে তার কুফল এটা বলতে পারেন, এটা সিকিউরিটি আসে না, ভদ্রলোকের কাছ থেকে সিকিউর হয় না, কিন্তু দুরভিসন্ধির লোকেরা সেখানে ঠেক বাঁধতে পারে। ভদ্রলোকের থেকে যারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে সেখানে দুরভিসন্ধিমূলক কাজ করতে সুবিধা হয়। একটা ভদ্র আবাসনে এসছে, সবাই তার সঙ্গে মিশবে, ভদ্র পরিবেশে এসছে তা না, যখন তার থেকে আলাদা হয়ে যায় তখন এইসব উদ্দেশ্যগুলো এরা এই সুযোগগুলোকে নেয়, সেই সুযোগগুলোকে নেয়। এটা খালি এটা নেয়, কিন্তু অন্য সব ফ্ল্যাটে এখন চিন্তা করতে হবে যে আমরা যদি এর থেকে বেরিয়ে থাকি তার কুফলটা কী হতে পারে। এটা আমার নাম কাশীনাথ পাঠক, আমি রিজেন্ট পার্ক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আপনার নাম? আপনি এই অঞ্চলেরই বাসিন্দা?